একটি তেজপাতায় নিজের মনের ইচ্ছেটি লিখে পুড়িয়ে দিন, তারপর দেখুন কি কি হয় আপনার সঙ্গে। নমস্কার বন্ধুরা, আমাদের Pujo Varta ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, তেজপাতা যেমন আমাদের রান্নাঘরের একটি অপরিহার্য জিনিস, ঠিক তেমনি তেজপাতা জ্যোতিষশাস্ত্র এবং তন্ত্রশাস্ত্রেও অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ আমাদের জীবনের বড় থেকে বড় সমস্যার প্রতিকার এই তেজপাতার মাধ্যমেই করা হয়ে থাকে। আজ আপনারা আমাদের এই ভিডিওতে তেজপাতার এমন একটি বিশেষ উপায় সম্পর্কে জানবেন, যা করলে আপনার মনের দীর্ঘদিনের ইচ্ছে মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে পূরণ হয়ে যেতে পারে। সঙ্গে থাকুন আমাদের। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখুন। আর দেখবার পর যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। বন্ধুরা, তেজপাতার কোনো উপায় মূলত করা হয় তিনটি কারণে। এক, মনের ইচ্ছে পূরণ করবার জন্য। দুই, নেগেটিভ শক্তি দূর করবার জন্য এবং তিন, টাকাকে আকর্ষণ করবার জন্য। আসলে তেজপাতায় যে ভাইব্রেশন থাকে তা থাকে অতি উচ্চ মাত্রায়, তাই অন্য যে কোনো উপায়ের থেকে তেজপাতার উপায় করলে তা খুব তাড়াতাড়ি ফল প্রদান করে। আপনার বাড়িতে যদি প্রায়ই অশান্তি লেগে থাকে, যদি দেখেন সংসারে আয় উন্নতি তেমনভাবে হচ্ছে না, বাড়িতে নেতিবাচক শক্তির মাত্রা অতিরিক্ত বৃদ্ধি পেয়েছে, তাহলে প্রত্যেক দিন সন্ধ্যায় একটি তেজপাতা জ্বালিয়ে দিন। দেখবেন কিছুদিনের মধ্যেই সংসারে শান্তি ফিরে আসছে, গৃহে পজিটিভ শক্তিতে ভরে উঠছে। আবার আপনার যদি আর্থিক অবস্থার অবনতি হতে থাকে, আপনার যদি আর্থিক সমস্যা থাকে, তাহলে আপনি মানিব্যাগে একটি ছোট্ট তেজপাতা রাখুন। দেখবেন কিছুদিনের মধ্যেই আপনার আর্থিক অবস্থা আবার ফিরে আসছে। বন্ধুরা, আমরা এবার মনের যে কোনো ইচ্ছে অত্যন্ত দ্রুত পূরণ করবার অতি সহজ উপায় আপনাদেরকে এবার বলবো। আপনারা একটি নিখুঁত তেজপাতা নেবেন, তাতে মনের ইচ্ছেটি লাল মার্কার কালিতে খুব ছোট করে লিখবেন। ধরুন এই মুহূর্তে একটি চাকরির খুব প্রয়োজন, আপনি তেজপাতার উপরে লিখবেন জব, অথবা আপনার প্রয়োজন টাকার, তাহলে লিখবেন মানি। এরকম ছোট করে লিখতে হবে। আপনি কিন্তু বড় আকারে লিখবেন না বা সেন্টেন্স করে লিখবেন না। আপনার যেটি প্রয়োজন শুধুমাত্র সেই কথাটিই লিখবেন।
তারপর সেই লেখা তেজপাতাটি দুই হাতে চেপে ধরবেন এবং মনে মনে চিন্তা করবেন আপনি ইতিমধ্যেই একটি খুব ভালো চাকরি পেয়ে গেছেন, আপনি অফিসে খুব মনোযোগ সহকারে কাজ করছেন। এরকম আপনাকে কিছুক্ষণ চিন্তা করতে হবে। অথবা ধরুন আপনার টাকার প্রয়োজন, আপনি চিন্তা করছেন আপনি এই মুহূর্তে প্রচুর টাকা পেয়ে গেছেন এবং আপনি একটি বিলাসবহুল জীবনযাপন করছেন। এরকম চিন্তা আপনাকে পাঁচ থেকে দশ মিনিট বা পনেরো মিনিট করতে হবে। আপনার ম্যানিফেস্টেশন যখন একদম পরিষ্কার হয়ে যাবে, অর্থাৎ আপনি যখন পরিষ্কারভাবে চিন্তা করতে পারবেন, তখন তেজপাতাটি জ্বালিয়ে দেবেন। আপনি তেজপাতাটি যে কোনো কিছুতে জ্বালাতে পারেন। আপনি মোমবাতিতে জ্বালাতে পারেন, দেশলাই কাঠি জ্বালিয়ে জ্বালাতে পারেন, প্রদীপের ওপর জ্বালাতে পারেন। আপনার পক্ষে যেটাতে সম্ভব হবে আপনি সেটাতেই সেই লেখা তেজপাতাটি জ্বালিয়ে ফেলবেন এবং জ্বালাবেন কোনো পাত্রের ওপরে। জ্বালানোর পর সেখানে যে অবশিষ্ট ছাই পড়ে থাকবে তা আপনি ফু দিয়ে উড়িয়ে দেবেন। আসলে তেজপাতার উপরের লেখাটি আপনি যে ম্যানিফেস্ট করেছেন তা সেই ধোয়ার মাধ্যমেই ব্রহ্মাণ্ডের কাছে ছড়িয়ে পড়ছে এবং ব্রহ্মাণ্ড আপনাকে সেই জিনিসই ফেরত দেবে। আসলে বন্ধুরা, ব্রহ্মাণ্ডের একটি নিয়ম রয়েছে। আপনি যা চিন্তা করবেন, আপনি যা ম্যানিফেস্ট করবেন, আপনি ব্রহ্মাণ্ডের কাছে যেই ইচ্ছে পৌঁছে দেবেন, ব্রহ্মাণ্ড আপনাকে ঠিক সেই জিনিসই প্রদান করবে। আপনি যদি পজিটিভ কিছু চিন্তা করেন তাহলে আপনার সঙ্গে পজিটিভ ঘটনাই ঘটবে, আর নেগেটিভ কিছু চিন্তা করলে আপনার সঙ্গে সেই নেগেটিভ ঘটনাগুলোই ঘটতে থাকবে। তাই বন্ধুরা, আপনারা এই তেজপাতার উপরে যেই লেখাটি ম্যানিফেস্ট করবেন সেটি আপনারা এই ধোয়ার মাধ্যমে ব্রহ্মাণ্ডের কাছে পৌঁছে দিচ্ছেন। এই ধোয়াই হলো সেই মাধ্যম যা ব্রহ্মাণ্ডের কাছে আপনার চিন্তা পৌঁছে দেয়। তাই বন্ধুরা, আপনারা যে কোনো একদিন তেজপাতার এই সহজ উপায়টি করে দেখুন, আপনার ভাগ্য ফিরবেই ফিরবে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করুন এবং অন্যদের মধ্যে শেয়ার করুন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।